নমস্কার, আজ হচ্ছে ২৩শে ফেব্রুয়ারী 2025 রবিবার। সারাটা দিন কেমন যাবে চলুন জেনে নিই। মেষ রাশি, আজকে দাম্পত্য জীবন খুব ভালোভাবে কাটবে, মনের মতো পরিবেশ পাবেন, কর্মস্থানে পরিবর্তন হবে। আজ বাড়তি খরচ হতে পারে, বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে, খরচ বাড়বে, বাড়িতে কোনো নেগেটিভ খবর আসতে পারে, মাথার যন্ত্রণা হবে। আজকে ব্যবসায় বাড়তি লাভ এর আশা না করাটাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন, বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয়, অতিরিক্ত কথায় অশান্তি হতে পারে। বৃষ রাশি, বৃষ রাশি আজকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভের সময়, কোনো বন্ধু ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে, দাম্পত্য কলহের ফলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে, প্রেমে আঘাত পেতে পারেন, সন্তানের জন্য চিন্তা খরচ বাড়বে, অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বাড়বে, প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে, বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটবে, বাড়ির সকলে মিলে ভ্রমণে যেতে পারেন। মিথুন রাশি, নিজের জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে, সম্পত্তি বা কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। আজ সংসারের ব্যয় বাড়তে পারে, ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান, চিকিৎসার জন্য খরচ বাড়বে, শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন, সংসারের ঝামেলার জন্য পরিবেশ অনুকূল থাকবে না, নতুন কাজের যোগাযোগ হতে পারে, মাথার যন্ত্রণা বাড়তে পারে। কর্কট রাশি, আজকে আয়ের দিক থেকে দিনটা বেশ ভালোই হবে, বন্ধুদের জন্য কোনো শুভ কাজ হবে, ব্যবসার নতুন ব্যবস্থা গ্রহণের ফলে চিন্তা কমবে, চিকিৎসার খরচ বাড়বে, চাকরি স্থানে তর্ক হবে, মানসিক কষ্ট পেতে পারেন, প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে, আর্থিক চাপ বাড়বে। আজকে বুদ্ধির অপপ্রয়োগে নেগেটিভ কোনো ঘটনা ঘটতে পারে। কর্মক্ষেত্রে আজকে কেউ আপনার সাথে কনস্পিরেসি করবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকে কোনো ভালো কাজ না হয় মানসিক কষ্ট পাবেন, নতুন চাকরির চেষ্টা করতে পারেন, আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আজকে সন্তানের ব্যাপারে চাপ বাড়বে, পেটের কষ্ট বাড়বে, কোনো কাজে সুফল পেতে পারেন, বাড়িতে কোনো ভুল করার জন্য পিতামাতার সঙ্গে বিবাদ হবে। আজকে ব্যবসার জন্য মোটামুটি সময়টা পরিশ্রম হয় প্রচুর, বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে, প্রেমের ব্যাপারে চাপ বাড়বে। কন্যা রাশি, আজকে সারাটা দিন কেমন যাবে? রাজনীতি লোকেদের জন্য সুখবর পাবেন, সারাদিন ব্যস্ত থাকবেন, অযথা অশান্তি ঘটতে পারে, প্রিয়জনের জন্য মানসিক কষ্ট পাবেন, খরচের ব্যাপারে চিন্তা বাড়বে, অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হবে, ব্যবসায় লোকের সাথে তর্ক হবে, সন্তানের জন্য দুশ্চিন্তা হবে, প্রিয়জনের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বাড়বে। দুপুরের পরে ব্যবসা ভালো যাবে, কিন্তু প্রতিযোগিতা বাড়বে, চাকরিতে প্রচুর কষ্টভোগ আজকে করতে হবে। তুলা রাশি, আজকে পাওনা আদায় করতে গিয়ে বিবাদ হতে পারে, ধর্মীয় কাজে আজকে কোনো দান করতে হতে পারে, পারিবারিক বিরোধ অনেক দূর গড়াবে, পারিবারিক বিরোধ অনেক দূর গড়াবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট বাড়বে। কোনো কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। বৃশ্চিক রাশি, শত্রু ভয় বাড়বে। ব্যবসা ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। আজকে কীট পতঙ্গ থেকে একটু সাবধান। সংসারে ব্যয় কমানোর আলোচনা করতেন। রাগ কন্ট্রোল করুন। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ হবে। আইনি কাজে খরচ বাড়বে। আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হতে পারে। আত্মীয় কাছ থেকে আশানুরূপ সাহায্য পাবেন না। অধিক কথার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সাথে বিশেষ আলোচনা করতে হতে পারে। ধনুরাশি, সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে আজকে মানসিক শান্তি পাবেন। চিকিৎসার খরচ বাড়বে এবং সন্তানের লেখাপড়া নিয়ে আজ একটু চাপে থাকবেন। এবং আজকে আপনাকে লোকের সাথে বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য সংসার অশান্তি হতে পারে। দুর্বলতার সুযোগ কেউ নিতে পারে। বন্ধুদের থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। বাবার জন্য চিন্তা বাড়তে পারে। মকর রাশি, কোনো আশা আজকে নিরাশ হতে পারে। দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। সামাজিক কাজে সুনাম বাড়বে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পাবেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বাড়বে। একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসবে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়বে। কাউকে কটু কথা বলায় অনুতপ্ত হতে হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা রয়েছে। কুম্ভ রাশি, অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদের যোগ। শরীরে কষ্ট বাড়বে। ব্যবসায় শুভ পরিবর্তন আসবে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলার সাফল্য আসবে। কারো বিয়ের বিষয়ে আলোচনা হতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি হতে পারে। খরচার জন্য চিন্তা বাড়বে। শেয়ারে অপব্যয় থেকে সাবধানে থাকুন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হবে। মীন রাশি, শরীরে যন্ত্রণা হবে। প্রেমে বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের ভালো সাহায্য পাবেন। ব্যবসায় লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পাবেন। সম্পত্তির ব্যাপারে অশান্তি হবে। সন্তানদের নিয়ে অশান্তি হবে। বাড়িতে অশান্তিতে মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়বে। পূজা পাঠের জন্য খরচ বাড়বে। আর্থিক চাপ বাড়বে। সংসারের জন্য অনেক করে বদনাম হবে। আপনার লাইফ পার্টনার সঙ্গে কোনো কোনো তর্ক বিতর্ক হতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনাদের ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যতবার লোকের শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।